সম্পন্ন হবে আমরা আশা করব এবং আপনাদের প্রতি বিশ্বাস রাখি যে আপনারা আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। অনুষ্ঠানকে সুন্দর ও সার্থক করার জন্য যে সহযোগিতা, যে সহানুভূতি, যে মানসিকতা সমস্ত আমাদের করে আমাদের এই অনুষ্ঠানকে সুন্দর ও সার্থক করবেন। তো সুধীমণ্ডলী, আমাদের এই অনুষ্ঠান অনেক আগেই শুরু হয়ে গেছে। এখনও যারা আমাদের শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ উপস্থিত হতে পারেনি, তাদেরকে আমি বিনীতভাবে আহ্বান জানাবো, আমাদের অডিটোরিয়ামে তারা অতি শীঘ্রই উপস্থিত হয়ে অংশগ্রহণ করবে। তো যাই হোক, সকলের সহযোগিতা কামনা করছি, সকলে সহযোগিতা করবেন, আমাদের অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত উপভোগ করবেন। তো এ জানিয়ে সকলকে অভিনন্দন জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।